Assalamu alaikum. Welcome to my channel. This is Ataullah Akram, a graphics and UI UX designer. Figma টুলের উপরে আজকে আরও একটি ক্লাস। গত ক্লাসে আমরা মুভ টুলটা দেখেছিলাম, আজকের ক্লাসে আমরা শেপ টুল দেখব। আপনি যখন এখানে আসবেন দেখবেন যে শেপ টুলের পাশে একটা অ্যারো দেওয়া আছে ছোট্ট করে। আপনি অ্যারোতে ক্লিক করলে শেপ টুলের আন্ডারে যতগুলো টুল আছে সবগুলো টুল শো করবে। সর্বপ্রথম হচ্ছে রেক্টেঙ্গেল। আপনি যখন রেক্টেঙ্গেল ড্র করতে যাবেন, আপনি ফ্রি হ্যান্ডে যখন ড্র করবেন তখন জাস্ট ক্লিক করে ড্র্যাগ করবেন, তখন আপনার শেপটা বা রেক্টেঙ্গেলটা ড্র হবে। হ্যাঁ, এবং আপনি যদি কিবোর্ড থেকে অল্টার প্রেস করেন তখন আপনার শেপটা বা রেক্টেঙ্গেলটা প্রপোর্শনালি বড় হবে স্কোয়ারলি। হ্যাঁ, আর যদি শেপ ছেড়ে দেন তখন ফ্রি হ্যান্ড আপনার শেপটা ড্র হতে থাকবে। ঠিক আছে, সেমভাবে যদি শিফট অ্যান্ড অল্টার দুটোই ক্লিক করেন তাহলে আপনি যেখান থেকে ধরে ড্র্যাগ করছেন ওখান থেকে চারপাশে প্রপোর্শনালি বড় হবে। ওকে, সো আমরা আপাতত শুধু রেক্টেঙ্গেলগুলো বা শেপ টুলগুলো আলোচনা করব। প্রত্যেকটা টুলেরই কিন্তু ডান পাশে ফ্যামিলি আছে বা তার ফিচারগুলো এখানে আছে, আমরা এগুলো নিয়ে পরে আলোচনা করছি। আজকে শুধু আমরা শুধু শেপগুলো নিয়ে আলোচনা করছি। সো আমি যদি রেক্টেঙ্গেল নেওয়ার প্রয়োজন হয় তখন শুধু জাস্ট ক্লিক করে ড্র্যাগ করলে আমার রেক্টেঙ্গেলগুলো ড্র হতে থাকবে। যদি শিফট ধরে ক্লিক করি তাহলে প্রপোর্শনালি বড় হবে, আর যদি শিফট ছাড়া ড্র করি তাহলে আমার কাস্টমাইজ যে কোনো শেপে বা যে কোনো সাইজে আমি শেপ ড্র করতে পারবো। ঠিক আছে, দেন শেপ টুলের মধ্যে আরও একটা টুল, সেটা হচ্ছে লাইন টুল। লাইন টুল বলতে আমরা যেটা বুঝি নর্মালি যে কোনো লাইন নেওয়ার জন্য আমরা জাস্ট ক্লিক করে ড্র্যাগ করলে আমাদের লাইনটা চলে আসবে। হ্যাঁ, এরপর হচ্ছে যে অ্যারো টুল। অ্যারো টুল হচ্ছে যে আমরা ব্যাক স্পেসের জন্য একটা অ্যারো ক্রিয়েট করতে হয় আমাদের, সেই অ্যারো টুল। দেন আমরা যদি নিচে যাই ইলিপস টুল। ইলিপস মোটামুটি ইলিপস সম্পর্কে আমরা অনেকে জানি। নর্মালি আমাকে রাউন্ড একটা শেপ দিবে, ঠিক আছে, রাউন্ডলি একটা শেপ দিবে। আর ইলিপস টুলটাও সেম রেক্টেঙ্গেলের মতো, আপনি যদি শিফট ধরে ক্লিক করেন তখন প্রপোর্শনালি বড় হবে, আর যদি শিফট ছাড়া ক্লিক করেন তাহলে ফ্রি হ্যান্ড আপনার কাস্টমাইজ সাইজে বড় হবে। অল্টার শিফট সেম প্রসেস, আপনার প্রপোর্শনালি চারপাশ থেকে বড় হবে। ওকে, এরপরে আমরা যদি নিচে আসি পলিগন, পলিগনের মধ্যেও পলিগনটাও সেম, আপনি যদি শিফট ধরে ক্লিক করেন তাহলে প্রপোর্শনালি বড় হবে, শিফট ছাড়া ক্লিক করলে আপনার ফ্রি হ্যান্ড কাস্টমাইজ একটা সাইজ হবে। হ্যাঁ, যখন আপনি কোনো পলিগন নিচ্ছেন তখন পলিগনের মধ্যে কিন্তু আপনার এখানে ত্রিভুজ দেওয়া, আপনি চাইলে কর্নার বাড়াইতে পারবেন। ঠিক আছে, এই যে দেখেন আপনার কাউন্ট অনুযায়ী এখান থেকে একটা ছোট্ট অ্যারো থাকবে আর ছোট ডট থাকবে, আপনি এখান থেকে কর্নার বাড়াইতে পারবেন। আবার সেম জিনিসটা কিন্তু এখানেও আছে, যদিও আমরা এই ফ্যামিলি নিয়ে এই মুহূর্তে আলোচনা করছি না, এই জন্য এখানে যাচ্ছি না। আমরা এখানে ছোট্ট একটা অ্যারো আছে, ডট আছে, এই ডট থেকে আমরা উপরে ড্র করলে আমাদের কাউন্টটা বাড়বে, নিচে ড্র করলে কাউন্টটা কমবে। ওকে, দেন আমরা যদি পলিগনের নিচে আসি স্টার, স্টারের মধ্যে আপনার সব কিছু সেম রেক্টেঙ্গেলের মতো, সব আপনি যদি প্রফেশনালি বড় ছোট করতে চান তখন করতে পারবেন, বা কাস্টমাইজ কোনো সাইজ চাইলে নিতেও পারবেন। স্টার টুলের মধ্যে আপনার আরও কিছু জিনিস আছে, যে যেমন আপনার স্টারটাকে কাস্টমাইজ করতে পারবেন, আপনার এখানে রেশিওটা কতটুকু বড় ছোট করতেছেন এটা আপনি করতে পারবেন। হ্যাঁ, রেশিওটাকে চাইলে আমরা অনেক ক্ষেত্রে আমরা স্টারটাকে কাস্টমাইজ করি আমাদের মন মতো। সেমভাবে আপনি এখানে কাউন্টও বাড়াতে পারবেন, কমাইতে পারবেন। হ্যাঁ, আমাদের এখানে 5 স্টার দেওয়া, মানে 5টা কাউন্ট দিয়ে আপনি চাইলে 6টাও করতে পারেন, 7টাও করতে পারেন, আপনার মতো করে আপনি করতে পারবেন। ওকে, এরকম একটা চাইলে ড্র করতে পারবেন। এরপর হচ্ছে যে ইমেজ, যে কোনো ইমেজ প্লেস করার জন্য বা যে কোনো ইমেজ আনার জন্য এখান থেকে আমরা ইমেজ টুলটা ইউজ করতে পারি। শর্টকাট দেওয়া আছে, যদিও এখানে প্রত্যেকটা টুলের শর্টকাট দেওয়া আছে, যেমন রেক্টেঙ্গেলের জন্য আর, লাইন টুলের জন্য এল, অ্যারো টুলের জন্য শিফট, ইলিপসের জন্য ও, পলিগন আর স্টার, এই টুল দুটো যেহেতু আমরা কম ইউজ করি সেই জন্য এখানে শর্টকাট দেওয়া হয়নি। অ্যান্ড ইমেজের জন্য shortcut shift control shift K। আপনি যে কন্ট্রোল শিফট কে করলেন তারপর আপনি ইমেজটা প্লেস করার জন্য অপশন আসবে। ইমেজ টুলে ক্লিক করব, তখন আমাদেরকে বলবে যে আমরা কোন ইমেজটা প্লেস করতে চাচ্ছি কোন জায়গা থেকে, তখন আমাদেরকে ওই ফোল্ডারে নিয়ে যাবে। আমি জাস্ট এখানে ক্লিক করে দেখেন, আমি যখন ইমেজটা ক্লিক করলাম তখন আমার কিন্তু মাউসের কার্সারের মধ্যে ইমেজটা শো করছে। এখন এখানে দুইটা অপশন, আপনি যদি চাইলে এখান থেকে প্লেস অল দিয়ে দিতে পারেন যদি আপনি মাল্টিপল ইমেজ সিলেক্ট করে থাকেন, আর যদি এই একটা ইমেজ জাস্ট আপনি ক্লিক করবেন আপনার এখানে ইমেজটা প্লেস হয়ে যাবে। যতটুকু এরিয়া আছে অতটুকু এরিয়া ইমেজের সাইজ অনুযায়ী সে প্লেস হয়ে যাবে। সি, ঠিক আছে। আরও একটা অপশন হচ্ছে যে আপনি যদি ইমেজ টুলে যান, যাওয়ার পরে যে কোনো ইমেজ নিচ্ছেন, আপনি চাচ্ছেন যে একটা পার্টিকুলার সাইজের মধ্যে ড্র করে আপনাকে ইমেজটা বসানোর জন্য, জাস্ট ক্লিক করে আপনি যতটুকু এরিয়া বড় করার প্রয়োজন বা যতটুকু এরিয়ার মধ্যে আপনাকে ইমেজটা প্লেস করার প্রয়োজন এতটুকু এরিয়ার মধ্যে আপনি ইমেজটা প্লেস করবেন। ওকে, তাহলে আজকে আমরা শেপ টুল দেখলাম। শেপ টুলের মধ্যে আমাদের যতগুলো টুল আছে সবগুলো টুল নিয়ে আলোচনা করলাম এবং প্রত্যেকটা টুলের শর্টকাটও এখানে দেওয়া আছে, আমরা সেই অনুযায়ী চাইলে শেপ ড্র করতে পারবো। ওকে, সো আজকের ক্লাসে এতটুকু। আগামী ক্লাসে আমরা শেপ টুলের আন্ডারে এখানে যে ফ্যামিলিগুলো আছে শেপ টুলের সেগুলো আমরা দেখবো, এখানে কালার কীভাবে চেঞ্জ করতে হয় এই জিনিসগুলো নিয়ে আমরা ডিপলি আলোচনা করবো। ওকে, সো আজকের ক্লাসটা আপনার কেমন লেগেছে জানাবেন। আপনি যদি কাজ করতে গিয়ে কোথাও প্রবলেম ফেস করেন অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা আপনাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, এই ক্লাসটা যদি আপনার কাছে ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। Thank you. আসসালামু আলাইকুম।